আমার সামনে যে গাড়িটি দেখতেছেন এই গাড়িটি আজকে সেল করা হবে। ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে কিছু সম্মানী করা যাবে, মানে যে দামটা বলবো তার পাশে কিছু এই কম রাখা যাবে ভিডিওর কথা বললে। তো সেই কথাটা হচ্ছে গাড়িটা সম্পর্কে আমি জানাবো, দুইটা চাকার কন্ডিশন জানাবো, ইঞ্জিনের কন্ডিশন, কাগজপাতি কীরকম পাবেন, এ টু জেড সব কিছু পেয়ে যাবেন এই ভিডিওতে। যারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা কিন্তু অটোমেটিক নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি গাড়িটি ফুল একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপনার দূর থেকে ডান পাশের কন্ডিশন যেরকম পাবেন, এই যে দেখেন সামনে থেকে শুরু করি, একদম মাথা থেকে শুরু করে একদম অরিজিনাল কালার, যেখানে যেরকম থাকে কোম্পানি যেরকম দিয়েছিল ইনশাল্লাহ সেরকমই পাবেন। কোথাও কোনো রং করা নাই, কোনো ম্যাচিং নাই, কোম্পানি যেরকম দিয়েছিল সেরকমই আছে। কিছু কিছু জায়গায় শুধু একটু আপনার রং উঠে গেছে আর কি, সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ডান পাশের কন্ডিশন গেল। ডান পাশে একটু কাছ থেকে দেখাই এখন, আমি কাছ থেকে না দেখালে তো বুঝতে পারবেন না। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ডিস্কের কন্ডিশন। ডিস্কের কন্ডিশন এরকম পাবেন। আমি দামটা বলে দেবো, লোকেশনটা বলে দেবো, ধৈর্য সহকারে দেখবেন। এখানে একটু দেখতেছেন রং উঠে গেছে, এখনও কোনো কিছু করা হয় নাই। ইঞ্জিনের কন্ডিশন দেখেন, ইঞ্জিন একদম আনটাচ আছে, এখনও খোলা পড়ে নাই ইঞ্জিন। কিছু কিছু জায়গায় রং উঠে গেছে, কারণ বুঝতেছেন এটা তো অনেক পুরাতন মডেলের bike. আর bajaj pulsar গাড়ি সম্পর্কে আপনারা সবাই জানেন ইনশাল্লাহ, আমার মনে হয় সবাই জানেন এই bajaj pulsar সম্পর্কে কিন্তু সবাই জানেন। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে এখন এই যে পিছনের সাইডের কন্ডিশনটা দেখাই। এই সাইডের কন্ডিশন মোবাইল টোবেল খাবে না, খুবই ভালো কন্ডিশন আছে। এটা হচ্ছে একশো পঞ্চাশ সিসির গাড়ি। আর সবচেয়ে বড় কথা, গাড়িটি কিন্তু নাম্বার করা আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাংলাদেশের সব জায়গায় কিন্তু আপনারা নিয়ে চালাতে পারবেন। এই দেখেন ষোলোতে রেজিস্ট্রেশন করা হয়েছে, এটা হচ্ছে ষোলোর মডেল, ঠিক আছে, ষোলোতে রেজিস্ট্রেশন করা হয়েছে। পিছনের আমি কন্ডিশনটা দেখানোর চেষ্টা করি, চাকার কন্ডিশন কীরকম পাবেন আপনারা। এই যে দেখেন ভিউয়ার্স, গ্রিপস কিন্তু খুবই সুন্দর আছে, কাদামাটি আটকে আছে সেজন্য আর কি বোঝা যাচ্ছে না, তারপরে কিন্তু আপনারা বুঝতেছেন সাইড থেকে আমি দেখাই, খুবই সুন্দর কিন্তু কন্ডিশন আছে। এই গাড়িতে যেরকম মানে কোম্পানি দিয়েছিল অরিজিনাল কালার সেরকম আছে, শুধু হ্যান্ডেলের এখানে একটু দেখতেছেন রং উঠে গেছে ভিউয়ার্স, কারণ এটা যেহেতু পুরাতন মডেলের গাড়ি। গাড়িটি কত কিলোমিটার চালাচ্ছে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন কত কিলোমিটার চলেছে। এটা অরিজিনাল চালানো, দেখেন পঁয়তাল্লিশ হাজার দুইশো ছাব্বিশ কিলোমিটার চালানো হয়েছে, একদম জেনুইন, কোনো কাটসাট নাই, কোনো কিছু নাই। ইঞ্জিনের সাউন্ড একটু শোনায় দিই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমার কিছু বলার নেই গাড়ির ইঞ্জিনের সাউন্ড সম্পর্কে, একশো একশো গাড়ির ইঞ্জিনের সাউন্ড পাবেন। আর এই যে সামনের কন্ডিশন দেখেন, এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে হালকা একটু ঘেঁষা লেগেছে। যেহেতু অনেক পুরাতন মডেলের bike, সেই হিসেবে এখনও যে এত সুন্দর কন্ডিশন আছে এটা আসলে ভাবাটাই কঠিন। সামনের চাকা দেখেন নতুন, দুইটা চাকাই কিন্তু নতুন পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে কোন ব্র্যান্ডের চাকা, এটা হচ্ছে এম আর এফ ব্র্যান্ডের চাকা, খুবই ভালো চাকা আপনারা জানেন। তো এটা হচ্ছে গেল আপনার ডান পাশের কন্ডিশন এখন একটু বাম পাশে দেখাই ভিউয়ার্স। বাম পাশে দেখতেছেন এখানে হালকা একটু রং উঠে গেছে, বুঝতেছেন আপনারা যেহেতু পুরাতন মডেলের bike. এই যে ইঞ্জিনের কন্ডিশন দেখেন, খোলা টোলা পড়ে না, ইঞ্জিনের মেন পার্ট সিঙ্গেল পার্ট কোনো পার্টই খোলা হয় নাই, একদম কোম্পানি যেরকম দিয়েছিল ওরকমই আছে। আর এই যে এখানে স্ট্যান্ড দেখেন ভিউয়ার্স, এখানে একটু রং উঠে গেছে, আপনারা বুঝতেছেন পুরাতন মডেল যেহেতু এখান দিয়ে একটু রং মানে উঠে গেছে, জং জং ধরে গেছে আর কি। এটা আমি দেখা দিলাম, কেউ দেখায় না কিন্তু আমি দেখা দিলাম। তো ভিউয়ার্স এটা হচ্ছে আপনার বাম পাশের কন্ডিশন গেল। এই দেখেন নাম্বার করা গাড়ি, সিরাজগঞ্জের নাম্বার। ও এখন এই যে ট্যাক্স টোকেনের কথা বলি, এটা হচ্ছে দুই হাজার বাইশ সালে ট্যাক্স টোকেনের ম্যাচ শেষ হয়ে গেছে। দুইটা কিস্তি দিলে একদম আজীবনের মনে আপনার এই ট্যাক্স টোকেন মানে হয়ে যাবে, আর কখনো কোনো দিন আপনার ট্যাক্স টোকেন করতে হবে না, ঠিক আছে। একদম নাম্বার প্লেট কিন্তু সিরাজগঞ্জের। এটা হচ্ছে হলো গুড পয়েন্ট। গাড়িটি হচ্ছে আপনার এখন দাম সম্পর্কে আমি বলি, এই গাড়িটির দাম হচ্ছে নব্বই হাজার টাকা চাওয়া, কিছু টাকা কম রাখা যাবে সম্মানে। আর তো ভিডিওর কথা বললে অবশ্যই তার তাকে অন্য দৃষ্টিকোণ থেকে দেখা হবে, আর ওনার জন্য আর কি অন্যরকমভাবে একটা ছাড় দেওয়া হবে ভিডিওর কথা বললে। আর ভিডিওর কথা বললে হবে না, শুধু ভিডিওর স্ক্রিনশট দিয়ে দেখাইতে হবে যে ভাই আমি ভিডিওটা দেখছিলাম, তো এখন আমাকে কি করবেন করেন। তো ভিউয়ার্স এখন এই গাড়িটি নিতে চাইলে আপনার আসতে হবে, এটা হচ্ছে তারাস, তারাস সিরাজগঞ্জ, তারাস উপজেলা সিরাজগঞ্জ। এই তারাস আসলে কিন্তু এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন। আর পাশাপাশি এখানে আরেকটি গাড়ি আছে দেখতেছেন, এখানে Discover, Discover one hundred ten, এই যে নাম্বার করা গাড়ি না, এটা ওয়ান টেস্ট কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশের সব জায়গায় কিন্তু নাম্বার করতে পারবেন। এই গাড়িটি আমি হালকা পাতলাভাবে একটু দেখা দিই, দেখেন চাকার কন্ডিশন নতুন পাবেন। এটা হচ্ছে বাইশের ভার্সন, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, বৃষ্টি পড়তেছে ভিউয়ার্স এর জন্য পানি আর কি। গাড়িটা চালানো হয়েছে কত কিলোমিটার আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন গাড়িটা চালানো হয়েছে হচ্ছিল আপনার কত কিলো, এই যে তিন হাজার নয়শো তেতাল্লিশ কিলো, একদম জেনুইন। কিন্তু এই গাড়িটা বেশি চালানো হয় না, ঠিক আছে। গাড়িটা সবসময় ঘরে থাকে, বুঝতেছেন কন্ডিশন দেখে বুঝতেছেন। আর ভিউয়ার্স গাড়িটার ইঞ্জিন সম্পর্কে কোনো কথা নাই, একদম আনটাচ। যদি কেউ বলতে পারে গাড়িটা খোলা হয়েছে তাহলে মনে করেন যে গাড়ি ফ্রি ফ্রি দেওয়া হবে, ঠিক আছে। ইঞ্জিনে মোবাইল টোবাইল খাবে না, একদম আনটাচ, মানে একটা নাট পর্যন্ত খোলা হয়নি এখনো। গাড়িটার সাথে একটু কাদা আছে ভিউয়ার্স, বুঝতেছেন বৃষ্টি বাদলের দিন, সেজন্য আর কি কাদা পাবেন। আর এই যে সামনে ডিস্কের কন্ডিশন দেখেন, চাকাটা দুটাই তো নতুন, বুঝতেই পারছেন নতুন গাড়ি। এই যে দেখেন গ্রিপস কতটুকু ভিতরে আছে, একদম নতুন কন্ডিশন গাড়ি। দেখেন দূর থেকে দেখানোর চেষ্টা করি কিরকম পাবেন, একদম নতুন বাইশের ভার্সন, ঠিক আছে, একদম মাথা নষ্ট দুইটা গাড়ি দেখতেছেন। এই যে এখানে একটা পালসার আছে একশো পঞ্চাশ সিসি, আর এখানে একটা ডিসকভার আছে একশো দশ সিসি, ঠিক আছে। দুইটা গাড়ি সেল করা হবে, যারা নেবেন যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম আমি বলে দিই, এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, এর মধ্যে কিছু কম করা যাবে, হালকা কিছু সম্মান করা যাবে, ঠিক আছে ভিউয়ার্স। বৃষ্টি নামতেছে আর ভিডিওটা করলাম না। আর এই গাড়িটা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে ফোন দিলে দুইটি গাড়ি সম্পর্কে জানতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। যারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।